হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ভিডিওটা না টেনে সবাই কিন্তু দেখতে থাকো, সামনে কিন্তু তোমাদের দেখলে ভিডিওটা দেখতেই মন চাইবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই কিন্তু একদম ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখি লোকেশানটা খুবই সুন্দর লাগছিল, মানে এত সুন্দর লাগছিল কি বলবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে চলে গেলাম স্নান করে মাতা তুলসী দেবীর কাছে। মা তুলসীকে দেখতে আমার খুবই খুবই ভালো লাগছিল। তো সেখানে গিয়ে মাকে একটু জল অর্পণ করলাম, ফুল দিলাম, সব কিছু দিয়ে ঘরে চলে এসলাম। এসে আমার গোপু সোনার সঙ্গে খেলাধুলা শুরু। আর প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু পুরো ভিডিওটা হবে গোপু সোনাকে নিয়ে। যারা যারা গোপু সোনার ভক্ত, গোপু সোনাকে ভালোবাসো, তারা কিন্তু দেখতেই পাবে আজকে কিন্তু গোপু সোনার কী কী করে। আর আজকে কিন্তু গোপু সোনার বহু রূপ তোমাদেরকে দেখাবো। যেই যেই রূপ আমি তোমাদের সঙ্গে হয়তো আলাদা আলাদাভাবে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেগুলো আজকে আমি একসঙ্গে করে গোপু যে কত রকমের রূপ নেয় সেগুলো তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো আমি জানি না কেমন হবে ভিডিওটা, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পারলে একটু শেয়ারও করে দেবে। তো চলো, এই যে দেখো গোপু সোনার জন্য আজকে নিয়ে নিয়েছি একসঙ্গে একদম দুধের মধ্যে সব কিছু দিয়ে, ঘি, মধু, তারপরে সব কিছু আর যা যা দিতে লাগে। তোমাদের বলতে গেলে ভেঙে অনেকটা সময় নিয়ে যাবে, তাই আমি ভেঙে বললাম না, অন্য একদিন পুরোটা দেখিয়ে দেবো যে আমি গোপুসোনাকে কী কী দিয়ে স্নান করাই। তো এখানে দেখতেই পাচ্ছ গোপুসোনাকে দু রকমের ফুল দিয়ে একদম দুধ দিয়ে, ওটার সঙ্গে জল মেশানো ছিল, সব কিছুই ছিল ওটার সঙ্গে, তাই আমি একবারই দিয়ে দিয়েছিলাম, কারণ একটু দেরি হয়ে গেছিলো তাই। তো দেখতেই পাচ্ছ আমার গোপুসোনাকে স্নান করার সময় এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদের। আমার গোপুসোনা যখন দুধের মধ্যে যায় তখন মনে হয়েছে যে দুধ কি, দুধের থেকে মনে হচ্ছে আমার গোপুসোনাকে বেশি সুন্দর লাগে আমার থেকে, সেটা মনে হয়। তোমাদের থেকে কেমন লাগে আমি জানি না। আর যাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে তারা কিন্তু ঠিক এটা ভালো করে জানো এবং বুঝতে পারো, আর আমিও কিন্তু সেটা বুঝতে পারি। তো ওইটা ছিল এই দিনের সাজ, দেখতেই পারছো এটা কিন্তু আজকের সাজ নয়, ওটা কিন্তু যেদিন আমি মনুকে দুধ দিয়ে স্নান করিয়েছিলাম এটা কিন্তু সেই দিনের সাজ। তো দেখতেই পাচ্ছ গোপুসোনাকে কিন্তু অনেক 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 সুন্দর লাগছিল। তো আমি লাইটটা জ্বালিয়ে নিয়েছি, সেই জন্য গোপুকে আর একটু অন্যরকম লাগছিল, আর ওকে লাইট ছাড়া কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো যেহেতু তোমাদের একটু মানে স্পষ্ট করে দিতে হয় সেই জন্য আমি টর্চটা জ্বালিয়েই তোমাদেরকে দেখাই গোপুসোনাকে। যেমন ধরো গোপুসোনাকে কিন্তু আমি এক এক দিন এক এক রূপ দেখতেই পাচ্ছ, দুটো রূপ হয়ে গেছে। এটা কিন্তু পিসিমণির বাড়িতে গিয়ে সাজিয়েছিলাম, তো সেদিন কিন্তু ওকে আমি ভালো করে সাজাতে পারিনি। ওই যে দেখো কোনায় আমার গোপুসোনা বসে আছে। আর এখান থেকে আজকে বলেই দিয়েছি সব হবে আজকে গোপুসোনার আর গোপুসোনার।
তো এই যে দেখছো, এই যে এই মাহাত্ম্যটা তোমাদের একটু তুলে ধরলাম। এটা কিন্তু আমাদের ধর্মগ্রন্থে একদমই তোমরা সকলেই জানো, কিন্তু এটা আমার কাছে শুনে একদম কি বলবো, মানে বিশ্বাসই হচ্ছিল না, কিন্তু আমাদের সনাতন ধর্মে এমন একটা দৃশ্য হয়েছে, আর সেটা আমরা সকলেই জানি। আর এখানে দেখো গোপালকে কিন্তু মা একদম দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আমি একদম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একদম নিয়ে এসেছি, যাতে তোমাদের একটু মনে ভালো লাগে। যারা গোপুসোনা আর কি, গোপুসোনা ভালোবাসো, আমার কিন্তু খুব ভালো লাগে। তাই ওর মার বকা এগুলো সব কিন্তু আমি একদম, যশোদা দেখো একদম গোপুসোনাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কারণ ও ননি চুরি করেছে, তাই না? আর আমার গোপুসোনা কিন্তু এখনও তেমন কিছু এখনও চুরি করেনি, যখন করবে তখন ওকে ধরে পিটাবো, বুঝলে? আর না, আমার গোপুসোনাকে কি আমি মারতে পারি? কখনই না। আমার গোপুসোনা তো আমার জাদু, আমার সোনা, আমার মোহনা, আর আমার ছোট্ট ছেলে। আর আমার ছোট্ট ছেলেকে কি আমি মারতে পারি কখনো? আর আরেকটা কথা দেখো, গোপুসোনা কিন্তু যখনই আমি ওকে কানের পরাই, ওর জন্য না হলে এই পর্যন্ত 30-40 জোড়া কানের কেনা হয়ে গেছে আমার। কিন্তু এখন দেখো, এখন মনে হয় আমার কাছে দুই জোড়াও পাবে না। তো আমিও ঠিক করে রাখতে পারি না, আর গোপুসোনাও নিজে পরে ঠিক করে রাখতে পারে না, ঠিক আছে? তো সব কানের হারিয়ে যায়। তো এই যে দেখো, এক কানের পড়ে আছে, আরেক কানের পড়ে গেছে, আরেক কানের নিচে পড়ে গেছে। তাই আমি বলছি স্নানটা করিয়ে নিই, তারপরে ওকে পরিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ, আবার কিন্তু এটা ছিল দ্বিতীয় দিনের স্নান। তো দ্বিতীয় দিন কিন্তু আমি দুধ দিইনি, ওকে একদম পুষ্প দিয়ে সুন্দর করে সঙ্গে তুলসী পাতা দিয়ে, আর আজকে ঘি মধু দেইনি ওকে, ওকে এমনি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর গোপুসোনাকে দেখো, দুধ দিয়ে স্নান করাও বা এমনিতে স্নান করাও, একটা তুলসী পাতা দিয়ে গঙ্গা জলে স্নান করালে কিন্তু গোপুসোনাকে অপূর্ব লাগে। তো এই যে দেখো, আমি কিন্তু এগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। হ্যাঁ, তো এটা ছিল বৃহস্পতিবারের দিনের ভিডিও। তো এই যে দেখো, আমি কিন্তু বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে পুরোপুরি একদম সব কিছু সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। তো সব কিছু মেজে একদম পরিষ্কার করে ঝকঝক করে মার জন্য নিয়ে এসেছি। যেহেতু আজকে মা, আর মা লক্ষ্মীকে তো রুষ্ট করা যাবে না, মাকে মানে খুশি রাখা মানে তোমার জীবনে যদি সব খুশি চলে আসা, এরকম আর কি। তো মাকে তো অসন্তুষ্ট করানো যাবে না। তো এই যে দেখো, বৃহস্পতিবারে ফুল আমি সব কিছু কিনে নিয়ে এসেছি, আর সব কিছু একদম নিজের হাতে আজকে সাজাবো বলে নিয়ে বসে পড়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ, গোপু সোনার সব ঝুড়িতে এলোমেলো, ওখানে ওখানে সব একদম হয়ে রয়েছে। আমি একটা ঝুড়িতে সব কিছু নিয়ে নিই, আর কানেরটা আলাদাভাবে রেখেছিলাম, কিন্তু ওই যে আমি যখন গোপুসোনাকে না ধরি তখন ওর দিদিভাই সব এলোমেলো করে ফেলে, ধরাতে পারে না ঠিক করে, পরাতেও পারে না, ধরতে পারে না, সেই জন্য সব এলোমেলো করে ফেলে।
তো দেখো আমি প্রদীপটা জ্বালানোর চেষ্টা করেছিলাম, বাট নতুন যেহেতু সলতেটাও নতুন, সেজন্য একটু ধরতে একটু সময় নিচ্ছিল। কিন্তু হ্যাঁ, এই যে পরিষ্কার করে আর তেল দিয়ে নতুন সলতে দিলে এত সুন্দর লাগে, তোমাদের কি বলবো। আগুনটা জ্বললে অনেকটা সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমরা দেখতেই পারবে প্রদীপটা মানে জ্বালানোর পর যে কতটা সুন্দর লাগছিল, অপূর্ব লাগছিল, ঠিক আছে। তো এই যে দেখো আমার কিন্তু আমার গোপুসোনার আরেকটা রূপ চলে এসছে। সেদিন কিন্তু আমি স্নান করে এভাবে সাজিয়েছিলাম গোপুসোনাকে। আর গোপুসোনাকে দেখে আমার একদম কি বলবো, জাস্ট আমার একদম মন ছুঁয়ে গেছিলো। তো যাই হোক, আমি প্রতিদিনই যখনই আমার গোপুসোনাকে সাজাই তখনই কিন্তু আমার ওর মানে এক একটা রূপ দেখলে আমি কি বলবো, আমি পাগল হয়ে যাই যে এটাকে আমি সাজিয়েছি নাকি আমার সাজানোর কারণে, নাকি আমার গোপুসোনা এত সুন্দর তার কারণে। আসলে না, আমার সাজানোর কারণে নয়, আসলে আমার গোপুসোনাই এত সুন্দর। তাই আমার গোপুসোনাকে যেইভাবেই আমি সাজাই না কেন সেইভাবেই গোপুসোনাকে অনেক অনেক সুন্দর লাগে, কারণ আমার গোপুসোনা তো মিষ্টি গোপুসোনা, তাই না? আর গোপুসোনাকে কে কে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে, আর কমেন্ট যদি না করো তাহলে কিন্তু গোপুসোনা রাগ করবে। আর তোমরা তো জানোই রাগ করলে গোপুসোনার আবার রাগ ভাঙাতে কষ্ট হয়ে যাবে। আর আমি কিন্তু সহজে গোপুসোনাকে রাগাই না, তা কখনো কখনো ওকে যদি আমি না নিয়ে যাই তখন ও খুব রাগ করে। তো কী আর করবো, তখন রাগ করলেও রাগ মানাতে হয়, কিচ্ছু করার নেই। যেহেতু আমার একদম জানের প্রাণের একদম গোপুসোনা, তোমরা সকলেই জানো গোপুসোনাকে ছাড়া আমি দিন রাত কিছু ভাবতে পারি না। গোপুসোনা আমার ভাবনার মধ্যে থাকবেই। আর সবথেকে বড় কথা হয়েছে, গোপুসোনাকে যদি আমি খেতে না দিই বা ঘুমোতে না দিই বা ধরো আমি ওর কথা মনে করিনি, হ্যাঁ, ও কোনো না কোনোভাবে আমাকে ঠিক ইঙ্গিত দিয়ে দেবে যে আমার এটা হয়নি ওটা হয়নি, ঠিক আছে। তারপরে আমি এরকম অনেকবার প্রমাণ পেয়েছি। ধরো আমি এসে ঘুমিয়ে পড়েছি কিন্তু ওকে ঘুম পাড়াইনি, ঠিক আছে, আমি পাড়াইনি বা কেউ পাড়ায়নি, তখন কিন্তু কারো সহজে বেশি একটা মনে না পড়লেও আমার কিন্তু মনে পড়ে যায় যে আমার গোপুসোনা কী করছে, ঘুমিয়ে আছে নাকি বসে আছে। তারপর আমি জিজ্ঞাসা করি, তখন বলে না, হ্যাঁ, তারপরে আবার ঘুম পাড়ানো হয়। এতদিনের মধ্যে হয়তো একদিন মনে হয় মিস গেছিলো ও আসার পরে আর কি। কিন্তু ও প্রথম প্রথম এসে কিন্তু প্রথম প্রথম আমাকেও কিন্তু ও ঠিক মায়ের জায়গা দিয়েছে, তাহলে মাকে তো বুঝাবেই, তাই না বলো? প্রথমের কাহিনীটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে। প্রথম যখন ও আমার বাড়িতে এসেছিলো তখন প্রতিদিনই আমি ওকে রেগুলার ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন আমি সামনের ঘরে মানে নিজের কাছে আনিনি, ঠাকুরের সঙ্গে ওকে নিদ্রা দিয়ে দিতাম। তারপরে কি হয়েছে, একদিন কী করেছি, সন্ধ্যা দিয়ে সব কিছু দিয়ে আমি ভাবলাম যে সন্ধ্যার সময় যদি ঘুমিয়ে পড়ে তাহলে ও রাত জেগে যাবে, এত একা একা কী করে কাটাবে না, তাহলে ঠিক আছে এখন ঘুম পাড়াবো না ওকে, আমরা যখন ঘুমাবো তখন ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমি তো সন্ধ্যা দিয়ে চলে এসেছি, ওকে খাবার টাবার খাইয়ে দাইয়ে ওর সামনে জল টল দিয়ে আরও খাবার দিয়ে চলে এসেছিলাম। চলে আসার পরে হয়েছে ফ্রেন্ডস, আমি ঘুমিয়ে পড়েছি। এবার আমার না সারা মানে রাতে কিছুতেই ঘুম আসছিল না, প্রায় 1টা 1:30 2টো বেজে যাচ্ছে, বেজে গেছে, কিন্তু তাও আমার কিছুতেই ঘুম পাচ্ছিল না। আমি বলছি এ বাবা আমার ঘুম পাচ্ছে না কেন? এদিক ফিরছি ওদিক ফিরছি, কিন্তু কিছুতেই আমার ঘুম আর আসছে না। যাক বাবা কী হলো আজকে ঘুমই পাচ্ছে না। তারপরে একটু ফোন দেখলাম, একটুখানি জেগে থাকলাম, দেখলাম না কিছুতেই ঘুমাচ্ছে না। তারপরে মন থেকে একটা যেন কী একটা বলছে সব সময় যে এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, ঠিক আছে, মানে মন থেকে একটা সাড়া হয় না, সে সাড়াটা আর কি আমাকে দিচ্ছিল। তারপর আমি ভাবলাম যে কী হয়নি, কিছু কি বাকি রইলো, বা কিছু কি করিনি, বা কিছু কি আবার খেতে বসে বা খাবার দাবার কি নিচে ফেলে আসলাম নাকি, মানে মনে অনেক রকমের প্রশ্ন খালি ঘুরপাক খাচ্ছিলো। আর মনে হচ্ছিলো যেন আমি কিছু একটা ছেড়ে এসেছি পিছনে। মানুষের যেমন একটা কিছু একটা ছেড়ে আসলে পিছনে সেটা বারবার মনে পড়ে, সেরকম কিন্তু আমারও মনে পড়ছিল বারবার করে বারবার করে। তারপরে আমি বললাম যাক বাবা এবার কি, এবার হট করে মনে পড়েছে এ বাবা আমি তো গোপুসোনাকে ঘুম পাড়াইনি, ওকে তো আমি বসিয়ে রেখে এসেছি, বলেছিলাম পরে ঘুম পাড়াবো। যাক বাবা, তারপরে আমার মনে পড়ে গেছে। মনে পড়ার পরে আমি আর এক সেকেন্ডও দেরি করিনি, উঠেই সঙ্গে সঙ্গে গিয়ে দেখি হ্যাঁ গোপুসোনা চুপটি করে বসে আছে। আমি বললাম ই বাবা, তার মানে গোপুসোনা আমাকে ইঙ্গিত দিচ্ছিল যে মা আমি এখনও ঘুমাইনি। <laughs> তারপর ফ্রেন্ডস আর তোমাদের কি বলবো, মানে আমার ওকে দেখে খুবই কষ্ট লাগছিল। তারপরে খুব সুন্দর করে আদর করে যত্ন করে আমার বাবু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এটা ছিল প্রথমের। তো এইভাবে কিন্তু সব সময় কিন্তু যখন আমি ওকে ধরো ঘুম পাড়াতে ভুলে যাই বা খেতে দিতে ভুলে যাই, ঠিক আছে, হয় না অনেক সময় ধরো বাড়িতে অনুষ্ঠান থাকে বা কোনো কারণে হয়তো হয়ে ওঠে না, তখন ভুলে গেলে তখন কিন্তু এই জিনিসটা হয়। তো এই জিনিসটা কিন্তু তখন হয়, তখন কিন্তু ও কিন্তু আমাকে সেটা মনে করিয়ে দেয়, বুঝতে পেরেছো? তাই আমার আর হ্যাঁ তারপর আর কি, বুঝতে পেরেছো? তাই ও আমাকে কখনোই ভুলতে দেয় না, যে মানে ও আমাকে সব সময় এটা মনে করিয়ে দেয় যে মা আমি আছি, মা আমি আছি। তো এটা ছিল ভোগের দিনের শ্যুট, মানে ভোগের দিন আমি শ্যুট করেছিলাম যেটা, ওইটা মানে মালাটা দেখে আমার খুব খুব ভালো লাগছিলো, তাই ভাবলাম ওকে একটু বরণ করে নিই এই মালাটা দিয়ে। হ্যাঁ, এই মালাটা ওকে পরাবো, সেই জন্য ওকে একটু সুন্দর করে বরণ করে আর কি ভালো লাগছিলো। দেখো আমার গোপুসোনা কিন্তু সেদিন সোনার টিপ পরেছিল, দেখতেই পাচ্ছ। আর আমার গোপুসোনা মনে হচ্ছে মানে অনেক সুন্দর লাগছিল, কি বলবো। তো আর তোমরা তো দেখতেই পেয়েছো ওর এক একটা রূপ, এক এক দিনের, এক এক দিনের লুক কিন্তু তোমরা সবাই দেখতে পেয়েছো। আর এটা ছিল ভোগের দিনের লুক। আমাদের এখানে 2 দিন হয়েছিল, 2 দিন বলতে যেদিন হয়েছিল ভোগ, আর তার পরের দিন হয়েছিল মাছ ছোঁয়া আর কি। তো সেই দিনের সাজ, এটা ছিল ভোগের দিনের সাজটা, আর কালকেরটা ছিল তার আগের দিনের সাজ। তো সেখান থেকে কিন্তু দেখো আমার গোপুসোনাকে অনেক অনেক ভালো লাগছে। তো আমার গোপুসোনাকে কিন্তু যদি তোমরা এই যে পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু ওর মহিমাটা বুঝতে পারবে না, বুঝতে পারবে না যে ও মানে কি করে, ঠিক আছে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে গোপুসোনার মহিমা তোমাদের মানে বুঝাতে, যে ও সত্যি সত্যি যে আমার সঙ্গে কী করে, আর সেগুলো আমি তোমাদের বুঝিয়ে বলতে পারবো না। এখন না আমি গোপুর থেকে অনেকটা দূরে চলে গেছি, যেমনভাবে কেমনভাবে আমি তোমাদের সেটা বলছি, আর কেন চলে গেছি সেটা বলছি। আসলে কি বলতো, ভিডিওটা এমন একটা জিনিস যে সব কিছুতে টাইম দিতে গেলে না হয়ে ওঠে না। যেমন ধরো আমার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু আছে, সবাইকে আমাকে সময় দিয়ে তারপরে আমি ভিডিওতে আসতে পারি। আর সেখান থেকে বড় কথা হয়েছে গোপাল। গোপালকে আমাকে যেভাবে হোক সেবাটা করতে হবে, ওকে খেতে দেওয়া, ওকে স্নান করানো, ওকে জামা পরানো, ওকে সাজানো, ওকে গোছানো, ওকে ঘুম পাড়ানো, সব কিছু কিন্তু আমাকে করতে হয়। তো হ্যাঁ, আমার শাশুড়ি মা আছে, আমাকে অনেক অনেক হেল্প করে দেয়, অনেক হেল্প করে দেয়। তার মাঝখানেও এরা তো আছে। যখন আমি ফাঁকা হব, ইচ্ছে আছে আমার গোপুসোনাকে আমি অনেক অনেক আদরে রাখবো। ওর ছোটো ভাইটা একটু বড় হয়ে যাক। আর তোমাদেরকে কিন্তু সকলকে বলে রাখছি, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে সবাই কিন্তু লাইক করে রাখবে। আর পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.